তেলাপোকার দুধ গরু-মহিষের চেয়ে ৪ গুণ বেশি পুষ্টি। গরুর দুধের থেকেও ৪ গুণ বেশি পুষ্টি রয়েছে তেলাপোকার দুধে। শুনতে অবাক লাগলেও চমকপ্রদ এ তথ্যটি জানিয়েছেন বিজ্ঞানীরা। তারা আবিষ্কার করেছেন তেলাপোকার দুধ মানুষের জন্য সবচেয়ে উপকারী খাদ্যগুলোর মধ্যে একটি। তবে সব তেলাপোকার দেহ থেকে এ দুধ সংগ্রহ করা যায় না। তেলাপোকা দেখলেই যাদের ঘৃণা আসে, তারা ভাবছেন কিভাবে সেই তেলাপোকা থেকে দুধ সংগ্রহ করা সম্ভব? তাহলে নিশ্চয়ই আপনাদের মনে একটি প্রশ্ন আসছে, তেলাপোকা কবে থেকে তাদের শরীরে দুধ তৈরি করছে? তারা তো স্তন্যপায়ী প্রাণী নয়। এখানে মনে রাখতে হবে, সব তেলাপোকা এই কাজটি করতে পারে না। বিশেষত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পাওয়া একটি বিশেষ প্রজাতির তেলাপোকা প্যাসিফিক বিটল তেলাপোকা, যারা নিজেদের শরীরে দুধ তৈরি করতে সক্ষম। অন্যান্য তেলাপোকাদের মতো এগুলো ডিম পাড়ে না, বরং সরাসরি গর্ভে সন্তান জন্ম দেয়। জন্মের পর মা তেলাপোকা তাদের সন্তানদের পুষ্টি সরবরাহের জন্য নিজের শরীরের মধ্যে একটি সাদা তরল তৈরি করে, যা আসলে তাদের দুধ। বিজ্ঞানীরা এই তরলটি বিশ্লেষণ করেছেন এবং দেখতে পেয়েছেন এতে প্রোটিন, কার্বোহাইড্রেট ও লিপিডের সুষম মিশ্রণ রয়েছে, যা অত্যন্ত উপকারী। আশ্চর্যের বিষয়, এই দুধের একটি একক প্রোটিন স্ফটিকের পরিমাণ মহিষের দুধের তুলনায় ৩ গুণ এবং গরুর দুধের তুলনায় প্রায় ৪ গুণ বেশি পুষ্টিগুণ রয়েছে।